গয়েশ্বরের একটা বক্তব্য, এটা সম্ভবত আজকেরই কুমিল্লায় দেওয়া, এটা বোধহয় যুগান্তরে ছাপা হয়েছে। উনি বলছেন স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তি, এই দেখেন স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তি, মনে হচ্ছে না অনেকদিন শুনছেন আপনি এই কথাটা? হ্যাঁ, পনেরো বছর ধরে শুনছেন, এটাই আওয়ামী লীগের ব্র্যান্ড বয়ান ছিল। স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করছে, জাস্ট হাসিনার টোনে খেয়াল রাখেন। কে বলেছেন এটা? গয়েশ্বর বলছেন, কোথায়? কুমিল্লায়। তাহলে স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তি, এই যে বয়ানটা ফিরিয়ে নিয়ে আসছে, সমস্ত অভিযোগগুলো তার এনিমি হিসেবে হাসিনা বলতে বিএনপি বিএনপি জামাত বলতো না, জামাত বিএনপি, মানে জামাত আগে বললে এটা যুদ্ধাপরাধী, এটা তারা অভিযুক্ত, তারা ইসলামী ন্যাস্টি একটা শক্তি, এটা বোঝা যান। এবং বিএনপি বলে আলাদা কিছু না, ওটাও ইসলামী দলের একটা অংশ। এই জন্য আগে জামাত বলতো, পরে বিএনপি বলতো। হ্যাঁ, সেই ইতিহাসের কি পরিক্রমা দেখেন, সেই আলাপটা এখন গয়েশ্বর হওয়া শুরু করছে। এটা আর একটা প্রমাণ। আসলে আমি আসলে কি বলতে চাচ্ছি, আমি বলছি এটা আর একটা প্রমাণ তারেক জিয়া কত গভীরের অগ্নিহোত্রীকে জড়ায় ধরছেন, এটা হচ্ছে তার প্রমাণ। ওনাদের এখন সমস্ত অভিযোগগুলো থুপ থুপবে, যা আমরা বলি না যে যার মাথায় চাপায় দিয়ে নিজেরা বাঁচার চেষ্টা করতেছে, বয়ান তৈরি করতে যাচ্ছে, সেটা হলো জামাত, ইসলামী শক্তি। মানে বাংলাদেশের সব প্রবলেমের গোড়া হলো ইসলামী শক্তি। আমি এটাও শুনেছি যে এই গল্পটা তারা আমেরিকান এম্বাসি তো বটেই, আমেরিকানদেরকে এই গল্পটা দিচ্ছে, বাংলাদেশে একটা ইসলামী জোয়ার উঠতেছে, বিপ্লব হয়ে যাইতেছে, ইসলামীরা ক্ষমতা দখল করতে যাইতেছে, সেই জন্য তাদের এখন অগ্নিহোত্রীর গলা জড়ায় দিলে ক্ষমতায় যাওয়াটা ভালো, সঠিক, এবং আমেরিকা should support দেয়, এই বয়ান নিয়ে আসতেছে তারা। আমি আবার বলবো এইসব ক্ষেত্রে যে এটা হাসিনা আমল না, আপনারা চাইলেই হাসিনা আমলের মতন যা খুশি করতে পারবেন না। ইভেন এটা সে আমেরিকা নাই, এটা কিভাবে আমেরিকা আমেরিকা ইন্ডিয়াকে বলে দিবে, আর হাসিনা এবার ইন্ডিয়ান সাপোর্ট নিয়ে আপনাদেরকে কোপাইব, গুম খুম অপহরণ করে ইসলামী শক্তির নাম নাম দিয়া যারা যারাই হাসিনা বিরোধিতা করবে তাদেরকে দমন করে ফেলবে। এইটা সেই যুগ না। একটা কারণ, ইন্ডিয়ার সাথে আমেরিকান সেই সম্পর্ক নাই। দুই, ইন্ডিয়ার সেই প্রভাব বাংলাদেশের উপরে নাই। আর তিন, মোদি বাবাজি নিজে বাঁচতে পারলে বাপের নাম, ওনার অবস্থা এখন এই অবস্থা। ফলে আমেরিকানদের কোলে উঠে বসবেন তারা, সেটা সুযোগও নাই। আর ফোর্থ হচ্ছে, বা এটাই প্রথম আসলে, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা ওরকম নয়, প্রচন্ড। মানে যদি তাই হতো তাহলে হাসিনা পড়লো কেন, ওটার ব্যাখ্যা করেন। হাসিনার পড়ে যাওয়াটা দিয়েই তো যথেষ্ট ব্যাখ্যা করে যে বাংলাদেশ বদলেছে।
কাজেই আপনারা পুরন জিনিসটা আবার ফেরত আনবেন। আপনারা চাইলেই হাসিনা রোল প্লে করতে পারবেন না, হাসিনা হয়ে যাবেন। গয়েশ্বর রায় পুরান বয়ানটা নিয়ে আসবে। যেমন গয়েশ্বর রায় এই যে এই হিন্দু, উনি তো হিন্দু, কিন্তু হিন্দুত্ববাদী ভাষ্য ওনার কখনো দেখি না আমি। এইটা যেরকম ভাবে হিন্দুত্ববাদী ভাষ্য, এই যে কুড়ায় নিয়ে আসছেন হাসিনা ভাষ্যটাকে, এটা তো আগে দেখিনি আমি কোনো, আমি কোনোদিন দেখছি বলে মনে পড়ে না। মানে কিরকম ভাবে উনি সেট করে ফেলছেন নিজেকে, খেয়াল করে দেখেন। একটা হিন্দুত্ববাদী ভাষ্য নিয়ে আসছে উনি, এবং বিএনপির ভাষ্য এখন হিন্দুত্ববাদী ভাষ্য। আজকে দেখেন ঢাকা সিটিতে আর একটা প্রগতিবাদী গ্রুপ আছে না, বেশিরভাগ সদস্যই নারী দেখা যায় তার মধ্যে। তারা এবার ওই কোন মেয়ে যে ডাকসু ইলেকশনের জন্য মামলা করছে, ওই মেয়ের বিরুদ্ধে কে নাকি কি বলেছে, এখন সেই জন্য তারা মধুর ক্যান্টিনে এসে বৈশা প্রতিবাদ সভা করছে, প্রেস কনফারেন্স করছে। মানে তারা খবর পেয়ে গেছে ইন্ডিয়া আসতেছে তাদের বাপ তাদেরকে উদ্ধার করতে। সুতরাং এখন তাদেরকে স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তির বিরুদ্ধে ভয়েস রেজ করতে হবে। এই প্রত্যেকটা সিমটম দেখেন আপনারা, ধরে নেওয়া হয়েছে যে হাসিনার দিন যেন ফেরত আসতেছে। রুট একটাই, হাসিনার ফাঁসির পক্ষে আজকে সাক্ষ্য দেওয়া হচ্ছে। এই ট্রেন্ড এখন থেকে চলবে, এটা আপনারা ঠেকাতেও পারবেন না। এটা হাসিনার ফাঁসি হয়ে যাবে, আপনার চেষ্টা করেও ঠেকাইতে পারবেন না। এবং এটাই আপনাদের এই যে কল্পিত যে ইলেকশন, এই ইলেকশনের আগেই হবে। এবং আপনারা যা করতেছেন, আপনারা ইলেকশনটাকে নিষিদ্ধ করে দেওয়ার অবস্থায় যাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে প্রধান ইস্যু ইলেকশন না হবে, থাকবে না। ইলেকশনের থেকেও আপনাদেরকে উৎখাত করাটা হবে প্রধান ইস্যু। Thank you.